নমস্কার, Tapasi Rannaghar এ সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। আজ আমি আপনাদের সঙ্গে মটর ডাল দিয়ে একটা ভাপা রেসিপি শেয়ার করব। মটর ডালের অনেক রকম রেসিপি তো খেয়েছেন, একবার মটর ডাল আর পোস্ত ভাপা করে খেয়ে দেখুন। নিরামিষ দিনে অনেক সময় টেনশন হয় কি রান্না করব কি খাবো, এরকম করে মটর ডালের পোস্ত ভাপা করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। গরম ভাতের সঙ্গে ঘি, কাঁচা লঙ্কা আর এরকম মটর ডালের পোস্ত ভাপা থাকলে আপনাদের আর কিছুই লাগবে না। আপনারা চাইলে এটা রুটির সঙ্গেও পরিবেশন করতে পারেন, আর গরম ভাতে তো জমে যাবে। একদমই সহজভাবেই তৈরি করে নিতে পারবেন, হাতের কাছে থাকা উপকরণেই হয়ে যাবে, এক্সট্রা কিছু দরকার নেই। আমি রেসিপিটি কিভাবে করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। দেখুন, মটর ডালের একদম নতুন ও ইউনিক একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। মটর ডাল দিয়ে তো অনেক রকম রেসিপি খেয়েছেন, আশা করছি এই রেসিপিটা খেয়েছেন কিনা আমি বলতে পারবো না, আশা করছি মনে হয় খাননি। আমি এখানে মটর ডাল নিয়েছি দেড়শো গ্রাম, দিয়ে আমি পাঁচ ছ ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছি। দেখুন ডালটা এতটা ভালোভাবে ভিজেছে যে নখ দিয়ে চাপ দিলেই ডালটা ভেঙে যাচ্ছে। আপনারা চাইলে হোল নাইট ভিজিয়ে রাখতে পারেন, রাতে ভিজিয়ে তারপরেও তৈরি করতে পারবেন। মটর ডালটা আমি ভিজিয়ে রেখেছি, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি, ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে। এবার আমি এই ডালটা জল ঝরিয়ে নেব। এখানে আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, নিয়ে আমি মটর ডালগুলো দিয়ে দিচ্ছি। মটর ডালটা পেস্ট করে নেব গরম ভাতের সঙ্গে। আর যদি থাকে একটু ঘি, কাঁচা লঙ্কা আর এই মটর ডালের এই রেসিপি, তাহলে কিন্তু আর কিছুই লাগবে না, গরম ভাতে খাওয়া হয়ে যাবে। নিরামিষ দিন অনেক সময় মনে হয় কি দিয়ে খাবো, কি রান্না করব, একবার মটর ডালের এই রেসিপিটি করলে সেই দিন আর কোনো টেনশনই থাকবে না। দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা। আমি একটু ঝাল ঝাল করব তাই আমি চারটে দিয়েছি, আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম দিয়ে নেবেন। এবার এটা আমি পেস্ট করে নেব। দেখুন আমি বোল নিয়ে নিয়েছি আর ডালটাও দেখুন আমি পেস্ট করে নিয়েছি। এবার এটা এই বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এই পেস্টটা একদম মিহি স্মুথ পেস্ট না করলেও হবে, একটু দরদরা থাকলে এটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। দেখুন আমি পুরোটাই একটা বোলে নিয়ে নিয়েছি। আমি এখানে দেড়শো গ্রাম ডাল নিয়েছি, আমার যতটুকু দরকার আমি ততটা নিয়েছি। আপনারা সেক্ষেত্রে ডাল কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার এটা এই সাইডে রেখে একটা মশলা রেডি করে নেব। আমি দেখুন শিল নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি দু চা চামচ পোস্ত, পোস্ত আমি শিলে দিয়ে দিচ্ছি। শিল আমি আগেই ধুয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি দেখুন এক চা চামচ হলদে সর্ষে, আবার অনেকে বলে সাদা সর্ষে, দিয়ে দিয়েছি। এবার আমি এটা শিলে বেটে নেব। এবার আমি এটা অল্প করে জল দিয়ে দেখুন আমি কিন্তু শিলে বেটে নিচ্ছি। বেশি জল দিয়ে বাটা যাবে না, একটু শুকনো শুকনো করেই বাটতে হবে। দেখুন সর্ষে আর পোস্তটা ঠিক এরকম বেটে নিয়েছি, ঠিক এরকমই বেটে নিতে হবে। এবার এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। অবশ্যই কিন্তু নুনটা ঠিকঠাক ভাবে দিতে হবে। দিচ্ছি হাফ চা চামচ চিনি। আপনারা চিনি পছন্দ না করলে চিনিটা বাদ দিতে পারেন। এবার এখানে দিয়ে দেবো এই চামচেরই তিন টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলটাও আপনারা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন, তবে এক্ষেত্রে একটু তেলটা দিলে ভালো লাগবে। আর এই চামচটা খুব বড় না, তাই আমি তিন টেবিল চামচ দিয়েছি। এবার দিয়ে সব কিছু দিয়ে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেব দু থেকে তিন মিনিট ঠিক এরকম করে। এরকম করে মিশালে এটা বেশ ভালোভাবে ফেটানো হয়ে যাবে আর একদম স্মুথ ভাবে বা ভালোভাবে সবকিছু উপকরণগুলো মিশে যাবে। দেখুন আমি কিন্তু একদম ভালো করে মিশিয়ে নিয়েছি, দু তিন মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা টিফিন বাটি, তার মধ্যে দেখুন হাফ চা চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। আজ আমি আপনাদের সঙ্গে যেটা শেয়ার করছি মজার রেসিপি, এটা হচ্ছে পোস্ত মটর ডাল ভাপা। এই পোস্ত মটর ডাল ভাপাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে। আর আমি যেহেতু ভাপা করছি, আপনারা চাইলে এটা কিন্তু গরম গরম রুটির সঙ্গেও পরিবেশন করতে পারেন। দেখেছেন তেলটা ঠিক বেশ আমি এরকম ভাবে করে নিয়েছি, আপনারা হাতে করেও মেখে দিতে পারেন। দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি, এতে সেন্টটা বেশ ভালো হবে। ধনেপাতাটা দেওয়ার চেষ্টা করবেন, আর যদি না থাকে তাহলে না দিলেও চলবে। এবার ধনেপাতাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরকম মটর ডাল পোস্ত ভাপা করলে খেয়ে এর স্বাদ কিন্তু আপনাদের মুখে লেগে থাকবে। এবার টিফিন বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এই বোলটা ধুয়ে দেখুন সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু বোলের গায়ে অনেকটা লেগেছিল তাই আমি এটা ধুয়ে জল দিয়ে দিয়েছি। এবার এই জলটুকু দিয়ে ভালো করে আমি আবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে দেখুন উপরটা বেশ সমান করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা পাকা লঙ্কা। এবার টিফিন বাটির ঢাকনাটা আটকে নিচ্ছি।
দেখুন, একটা কড়াইতে আমি জল গরম বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গিয়েছে। এবার এখানে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। স্ট্যান্ড দিয়ে এবার আমি টিফিন বাটিটা বসিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে পাচ্ছেন টিফিন বাটিটা যে বসেছে তার তলাটাতে কিন্তু বেশ কিছুটা জল আছে। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো তিন থেকে চার মিনিটের জন্য। চার মিনিট এভাবে আমি ভাপিয়ে নেব। আঁচ রাখবো একদমই মাঝারি টু লোতে। দেখুন, আমি চার মিনিট ভাপিয়ে নিয়েছি। এবার গ্যাস অফ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো আর দু তিন মিনিট এটা ঠান্ডা হওয়ার জন্য। দু মিনিট পরে আমি ঢাকাটা তুলে দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। দেখুন, আমি কড়ার থেকে তুলে নিচ্ছি। দেখুন, আমি তুলে তো ঠান্ডা করে নিয়েছি। এই দেখুন, ঢাকনাটাও আমি খুলে নিলাম। এবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখেছেন কি সুন্দর হয়েছে। এই দেখুন, এত সুন্দর হয়েছে দেখে কিন্তু আর কি সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, দেখেছেন? ঠিক এইরকমই কিন্তু হবে। এবার ভাবছেন এখানেই শেষ? না, আমার এরপরে আর একটু প্রসেস বাকি আছে। এটাকে আরো টেস্ট করতে বা স্বাদ আরো বাড়াতে আমি আরেকটু প্রসেস করব। দেখুন, একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি মুচমুচে করে ভেজে নেব। এই রেসিপিতে এই শুকনো লঙ্কাটা ভেজে দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, সেন্টটাও আরো বেশি ভালো হয়। শুকনো লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে তেলের মধ্যে। কালো জিরেটা দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে নিতে হবে, এর থেকে একটা সুন্দর স্মেল বেরিয়ে আসা পর্যন্ত। কালো জিরে দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভাপিয়ে নেওয়া ডাল। এই পোস্ত আর ডাল ভাপাটা দিয়ে এক থেকে দু মিনিট আমি ফোড়নের সঙ্গে মিশিয়ে নেব। এরকম করে মিশিয়ে নিতে হবে। এইদিকে এটা হতে হতে আমি এখানে দেখুন নিয়ে নিচ্ছি সামান্য একটু নুন। এবার এই নুনের মধ্যেই এই লঙ্কাটাকে ভালো করে গুঁড়ো করে নেব। দেখুন, লঙ্কাটা গুঁড়ো করে নিয়েছি। এবার লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবার এই শুকনো লঙ্কা গুঁড়োটা করে দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এখানে মেশাতে মেশাতে আরো হয়তো এক মিনিট লেগে যাবে। দেখুন, লঙ্কা গুঁড়ো করে দিয়ে আমি এক মিনিট মিশিয়ে নিয়েছি। এবার গ্যাস কিন্তু আমি অফ করে দিয়েছি। এবার আমি এটা একটু ঠান্ডা করে নেব।
দেখুন, আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এরকম করে আমি একটা ডোর মতো করে নেব। আমরা যে কজনা খাবো সে কজনের জন্য এরকম গোল গোল করে বলের মতো তৈরি করে নিচ্ছি। এই দেখুন, এরকম চেপে চেপে। আপনারা চাইলে শুধু কিন্তু ভাপিয়েও খেয়ে নিতে পারেন, একটু সর্ষের তেল উপর দিয়ে ছড়িয়ে। তবে এরকম করে একটু কড়াইতে নেড়ে নিলে বেশি ভালো লাগে খেতে। দেখুন, আমি রেডি করে নিয়েছি। এবার এটা সাইডে রেখে দিচ্ছি। দেখুন, আর একটু করে নিচ্ছি। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আপনাদের একটা লাইক আমাকে ভিডিও করতে উৎসাহ দেয়। আর কমেন্ট করে জানাবেন। খুব ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। দেখুন, আমি সবগুলো করে নিয়েছি। দেখেছেন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। অবশ্যই আপনারা বাড়িতে একবার এভাবে ট্রাই করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কিরকম লেগেছে। তাহলে আমার ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখুন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আমি তাপসী, আপনারা দেখছিলেন tapasi rannaghar.